সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। দর্শক দেখতে পাচ্ছেন আমাদের রেডি পুলেটগুলো এখানে আমরা খাঁচায় কিন্তু একটু বেশি করে রেখে দিয়েছি। এখান থেকে কিন্তু আমরা কিছু মুরগি সেল দিব। আপনারা যদি রেডি পুলেট নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কারণ আমরা খাঁচায় তুলেছি, এখান থেকে সম্পূর্ণ মুরগি সেল দিব না, আমরা কিন্তু ডিমের জন্য রেখে দিয়েছি। আপনারা জানেন আমরা কিন্তু রেডি পুলেট কন্টিনিউয়াসলি সেল করি। সেই রেডি পুলেট থেকে কিছু রেডি পুলেট আপনাদেরকে দিই, আমরা কিছু রেডি পুলেট আমরা রেখে দিই। দর্শক আপনারা যদি রেডি পুলেট নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা চাইলে আমাদের কাছ থেকে 50 দিনের উপরের বয়স থেকে শুরু করে 120-25 দিনের বয়সের মুরগি আমাদের কাছ থেকে নিতে পারবেন। দর্শক আমাদের কাছে রেডি পুলেট নিলে যে সকল সুবিধা পাবেন, আমাদের কাছে রেডি পুলেট নিলে আপনি এক নম্বর সুবিধা পাবেন যে নতুন হয়ে থাকলে সকল ধরনের সুযোগ সুবিধা থেকে শুরু করে আপনার খাঁচা বানানো থেকে শুরু করে সব কিছু আমাদের কাছেই এক জায়গা থেকে পেয়ে যাবেন এবং ডাক্তারি পরামর্শ থেকে শুরু করে সব কিছুই কিন্তু আমাদের কাছে পাবেন। এবং আমরা কিন্তু সারা বাংলাদেশ রেডি পুলেট পৌঁছে দিয়ে থাকি এবং রেডি পুলেট পৌঁছে দেওয়া পর্যন্ত আমাদের দায়িত্ব। এবং আপনারা যদি এই রেডি পুলেট নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করতে পারেন এবং যে কোনো পরামর্শেও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং আপনি যদি চান যে এসে দেখে শুনে ল্যাব টেস্ট করে মুরগি নিয়ে যাবেন, তাও কিন্তু আমাদের কাছ থেকে পারবেন। দর্শক এই কথা বলে শেষ করছি। আপনি যদি আসেন তাহলে দেখে শুনে রেডি পুলেট নিয়ে যেতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।